তুমি কি সেফ? তোমার ডেটা কি সেফ? তোমার মোবাইলে থাকা সাধারণ একটা অ্যাপ্লিকেশন তোমার পার্সোনাল ডেটাকে এমন জায়গায় পৌঁছে নিয়ে যেতে পারে, হতে পারে সেখান থেকে তোমার ইমেল আইডি, পাসওয়ার্ড, ইভেন তোমার ফোন নাম্বারটা পর্যন্ত বিক্রি হয়ে গেছে, তা তুমি জানতেও পারোনি। ডার্ক ওয়েব, আমরা নামটা সবাই শুনছি, কিন্তু কজন জানি আমরা এই ডার্ক ওয়েব সম্বন্ধে? তো চলো, আজকে the unknown ওয়ার্ল্ডে আমি রাজা তোমাদের জানাবো ডার্ক ওয়েবের ডিটেলস সম্বন্ধে। কি হয় ডার্ক ওয়েবে, কেন বললাম আমাদের পার্সোনাল ডেটা সেফ নেই। তো চলো শুরু করে। কখনো খেয়াল করে দেখেছো, যখন তুমি কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করো তোমার ফোনে, তখন কিছু বাড়তি পারমিশন চাওয়া হয়, যেমন ধরো কন্ট্যাক্ট লিস্ট, লোকেশন, ক্যামেরা এবং মাইক্রোফোন পর্যন্ত, যেগুলোর হয়তো ওই অ্যাপ্লিকেশনটার জন্য প্রয়োজন নেই, তবুও আমাদেরকে অ্যালাউ করতে হয়, আমরা বাধ্য হই, না হলে অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয় না। আর এই অ্যালাউ করার মাধ্যমে আমাদের ডেটা তাদেরকে আমরা অ্যাক্সেস করতে দিচ্ছি, আর এখান থেকে শুরু হয় ডেটা কালেকশন। এবারে এই কালেক্টেড ডেটাগুলো সোজাসুজি বিক্রি হয়ে যায় অ্যাডভার্টাইজার বা ডেটা ব্রোকারদের কাছে। ওরা আমাদের একটা ডিজিটাল প্রোফাইল তৈরি করে, আমরা কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, কি সার্চ করছি, এই সমস্ত কিছু। অথবা ধরে নেওয়া যায় কোনো একটা কোম্পানির সার্ভার হ্যাক হয়ে গেছে, সেই সার্ভারে থাকা লক্ষ লক্ষ ইউজারের email I D, password, phone number, এই সমস্ত কিছু, এই সমস্ত লিক হওয়া ডেটা সোজাসুজি বিক্রি হয় ডার্ক ওয়েব। তাহলে এবারে আমাদের জানতে হবে ডার্ক ওয়েব আসলে বিষয়টা। দেখো, পুরো ইন্টারনেট জগৎ তিনটে ভাগে বিভক্ত। প্রথম হচ্ছে সারফেস ওয়েব, যেটা আমরা সাধারণত ইউজ করি, যেমন গুগল, ফেসবুক, ইউটিউব। সেকেন্ড আসে ডিপ ওয়েব। ডিপ ওয়েবের ক্ষেত্রে যেমন ধরো কোনো সিকিওর ডেটা যেখানে থাকে, যেমন ধরো ব্যাংকের যে সার্ভারগুলো চলে বা হসপিটালের রেকর্ডস যেখানে রাখা হয়, এই ধরনের সিকিওর ডেটা বা সিকিওর কাজ যেখানে হয় সেটা হলো ডিপ ওয়েব। আর তিন নম্বরে আসে ডার্ক ওয়েব। তো ডার্ক ওয়েব ইন্টারনেটের এমন একটা অংশ যেখানে আমরা সাধারণ মানুষ পৌঁছতে পারি না, তার জন্য সাধারণ ব্রাউজার আমরা ইউজ করতে পারি না। দেখো, ডার্ক ওয়েব হলো একটা ব্ল্যাক মার্কেট, যেখানে email I D, password, credit card, debit card, even আমাদের পার্সোনাল ডেটা যেমনি আধার কার্ড, প্যান কার্ড আর অন্যান্য সমস্ত ডেটা প্রচুর হাই প্রাইজিংয়ে বিক্রি হয়। আর এই বিক্রি হওয়া ডেটাগুলো নিয়ে হ্যাকাররা আমাদের নামে লোন নিতে পারে, অন্যান্য প্রতারণা করতে পারে, স্ক্যাম করতে পারে। তবে ডার্ক ওয়েব যে শুধুই খারাপ কাজে ব্যবহার হয় এমনটা নয়, কিছু অংশ জার্নালিস্ট বা রিসার্চাররা ইউজ করে তাদের সিক্রেট কমিউনিকেশনের জন্য, কিন্তু বেশিরভাগ অংশটাই ইউজ হয় অবৈধ কাজে, যেমন ধরো drug dealing, arms dealing, data hack বা আমাদের পার্সোনাল তথ্য কেনা বেচা, এই ধরনের কাজগুলো সব থেকে বেশি হয় ডার্ক ওয়েব, যেখানে তোমার আমার সমস্ত ডেটা কেনা বেচা হতে থাকে। আর এই ডেটাগুলো নিয়ে হ্যাকাররা ভুয়ো অ্যাকাউন্ট খোলে, লোন নেয়, প্রতারণা করে, ইভেন আমাদের ডকুমেন্ট দিয়ে আমাদের নামে সাইবার ক্রাইমও চালাতে পারে। এই যে মাঝে মধ্যেই আমাদের কাছে স্ক্যাম কলগুলো আসে, ব্যাংকের ব্যাংকের তরফ থেকে আমাদেরকে ফোন করে, বিভিন্ন রকম প্রলোভন দেখানো হয়। আপনি কখনো ভেবেছেন ওরা আমাদের ফোন নাম্বার, আমাদের নাম কিভাবে জানতে পারে? এগুলো সমস্ত ডার্ক ওয়েব থেকে কেনা হয়, যেখানে আমাদের নাম, ফোন নাম্বার, ইভেন আমাদের ব্যাংকের সমস্ত ডিটেল ওদের কাছে অ্যাভেলেবল থাকে। আর এই এই ডেটাগুলো ওদের কাছে থাকে বলেই ওরা এত কনফিডেন্টলি আমাদেরকে ফোন করে বলতে পারে, আমি অমুক জায়গা থেকে বলছি, আপনার অমুক নাম, আপনার এই কার্ড, ঠিক আছে। তো এগুলো আমরা প্রত্যেকেই কম বেশি ফেস করি, ফেস করেছি আগেও। তো এইগুলোর সমস্ত কিছুর মাথা হচ্ছে ডার্ক ওয়েব। তবে এখান থেকে আমরা সুরক্ষিত থাকতে পারি। কিছু কিছু কাজ, কিছু কিছু চেঞ্জেস তুমি যদি করো, সেক্ষেত্রে এখান থেকে আমরা সেফ থাকতে পারি। যেমন ধরো, কোনো অ্যাপ্লিকেশন যখন ইনস্টল হচ্ছে, ইনস্টল করছো তুমি, পারমিশন দেওয়ার আগে ভালো করে দেখে নাও ওই অ্যাপ্লিকেশনটার জন্য কি কি পারমিশন ইম্পর্টেন্ট। অপ্রয়োজনীয় পারমিশনকে অ্যালাউ করো না। অ্যাকাউন্ট যখনই ওপেন করছো, অ্যাকাউন্ট ওপেন করার সময় প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য আলাদা আলাদা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করো। Plus two factor authentication on রাখো, তাহলে সিকিউরিটি একটুখানি বেটার জায়গায় যাবে। তবে শুধু অফিসিয়াল আর নির্ভরযোগ্য ওয়েবসাইট বা প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করো। আর একটা ইম্পর্টেন্ট জিনিস, আমরা অনেক জায়গায় পাবলিক ওয়াইফাই ইউজ করি, যেমন ধরো স্টেশনে হলো, হাসপাতালে হলো। তো যখনই এমন পাবলিক ওয়াইফাই ইউজ করছো, সেক্ষেত্রে মোবাইলে ভিপিএন অবশ্যই ইউজ করো, তাহলে তোমার ডেটা সেফ রাখার কিছুটা চান্স থাকবে। আমরা হান্ড্রেড পার্সেন্ট ডেটা সেফ রাখতে পারবো না, পসিবল না। যতটা সেফ রাখা যায় এই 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 কাজগুলো করলে তুমি ততটুকু সেফ রাখতে পারবে তোমার ডেটা। কিছু ফ্রি অ্যাপের মাধ্যমে হয়তো আমরা আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস, যা আমাদের পার্সোনাল ডেটা, সেগুলো শেয়ার করছি, সেগুলো হারাচ্ছি, সেগুলো দিয়ে আমরা নিজের বিপদ নিজে ডেকেও আনছি। তাই এগুলো থেকে বিরত থাকো, যতটা সম্ভব সেফ থাকো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, যাতে আরও মানুষকে সচেতন করতে পারো। ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।